আমার ছেলে সাফওয়ান আসার পর থেকে আমাদের বাসায় চলছে খুশির মেলা। আর আজকে আমার বাসায় আসবে অনেকগুলো মেহমান, তাদের জন্য আজকে আমি অনেক কিছু রান্না করছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের দিনটা আমার কাছে ছিল অসাধারণ। আমার কিছু প্রিয়জন আসছে সাফওয়ানকে দেখতে, আর আমার ননদ দেখি নিচে গেছিল, নাদিম বাজার করে দিছে সেগুলো আনতে। আর সাথে ছিল দারুণ একটি পার্সেল। একটু পরে দেখাচ্ছি পার্সেলে কি আছে। আগে দেখি আমার ননদ সবকিছু ঠিকঠাক করে আনতে পারছে কিনা। আমার জামাই তো আমার থেকে বেশি খুশি, ওদের জন্য কোনটা থেকে কোনটা কিনবে, কোনটা থেকে কোনটা খাওয়াবে, এগুলা নিয়েই ও ভাবতিছে। এখন অনেকগুলো নাস্তার আইটেম কিনে আনছে। কুমকুম বলতেছে আমি সব খেয়ে ফেলবো, রেডিমেড নাস্তার আইটেম।
গাইস, আজকে আমাদের বাসায় কে আসবে?
মেহমান
মেহমান আসবে।
আমি আজ রান্না করতে চলে এসেছি প্রায় এক মাস পর। আমার শাশুড়ি মা মাংসের আইটেম রান্না করছে, আর মাছের আইটেমগুলো সব আমি রান্না করব। আসলে অনেক রান্না বাড়া চলছে এবং আমার শাশুড়ি মা অনেক অসুস্থ, তাই ভাবলাম উনি কিছু রান্না করুক, আমি কিছু করি। সব রান্না আমিই করতাম, বাট এখন যেহেতু আমার বাবু আছে এই জন্য আর হচ্ছে না। বাবু কিছুক্ষণ পর পর কান্না করে ক্ষুধার জন্য, এই জন্য আমরা দুইজন মিলেমিশে রান্না করতেছি। আর সাথে তো আমার ননদ আছে আমাদেরকে সাহায্য করার জন্য। বাবু আসার পর বাসার অবস্থা তো পুরো খারাপ হয়ে গেছে, তাই সবাই এখন গোছগাছ করতেছি। এই দোলনাটা এখন সামনের রুমে নিয়ে যাচ্ছি আমরা। আর দেখুন নয়নার কুমকুম কি শুরু করে দিছে, এখনো মারামারি করতেছে এটা নিয়ে। ওদের এই কাণ্ড দেখলে আমার প্রচুর হাসি লাগে। তারপরে দেখি আমার জামাই চলে এসছে, কি বাজার টাজার করছে। এখানে একটা মজার ঘটনা ঘটে, সেটা হচ্ছে বাবুর জন্য প্যাম্পাস কিনছে, সেটা হচ্ছে অনেক বড়। আমার বাবুর বয়স মাত্র এক মাস, এখনো হয় নাই, তার জন্য এত বড় প্যাম্পাস নিয়ে আসছে। পর আবার গেছিল প্যাম্পাস কিনতে। যারা নতুন বাবা মা তাদের কিন্তু এরকমই হচ্ছে ঘটনাগুলা। নাদিম কি কি আনছে এগুলো পরে দেখি। এখন আমার এই পার্সেলটা আনপ্যাক করছি। এর মধ্যে ছিল স্পেশাল স্পেশাল কিছু জিনিস, সেগুলো হচ্ছে আমার বাবুর একটা সুন্দর জিনিস আছে, আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু নাদিম এর মধ্যে নাটক শুরু করে দিছে, পার্সেলটা ফেলে দিছে। আমি অনেক বেশি রাগ করছি এই বিষয়টাতে, কারণ আমার বাবুর জিনিস আছে এটার মধ্যে। রাগটাক ভুলে যে এখন পার্সেলটা আবার আনপ্যাক করা শুরু করে দিছি। যেহেতু আমাদের বাসায় মেহমান আসবে, ওনারা কিন্তু কখনোই আমাদের বাসায় আসে নাই, তাই ভাবতেছি রুমটাকে সুন্দরভাবে ডেকোরেশন করে রাখবো। এর মধ্যে ছিল আমার ছেলে সাফওয়ানের বার্থডে ফ্রেম। এটা কিন্তু অনেক বেশি স্পেশাল। ও কত কেজি হইছে, কয়টায় হইছে, কোন হসপিটালে হইছে, ওর ডেট অফ বার্থ সবকিছু আছে এটার মধ্যে। আপনারা যারা জানতে চেয়েছিলেন আজকে কিন্তু জেনে ফেললেন। এটা হচ্ছে দোয়ার ফ্রেম, আর এটা আমাদের নিকানামা। এরকম ফ্রেম কিন্তু অনেক বেশি সুন্দর এবং প্রয়োজনও লাগে ঘর ডেকোরেশনের জন্য। নিজেদের এই দিনগুলো স্মৃতিময় করে রাখার জন্য কিন্তু এগুলো আপনারা নিতে পারেন। প্রতিটা জিনিসই অনেক বেশি সুন্দর ছিল। আজকের দিনটাই ছিল আমার জন্য খুশিময়। আরো অনেক কিছু আছে, সেগুলো এখন আমি বের করব। আর একটা অর্ডার করছি, এটা হচ্ছে ডোর হ্যাঙ্গার, ডোরের সামনে দেওয়ার জন্য। এখানে লেখা ছিল আসসালামু আলাইকুম, welcome to our home, Nadim Soha এবং সাফওয়ান। আমার ছেলের নামটাও আছে, এটা দেখে আমার অনেক বেশি খুশি লাগতেছিল। আরো সুন্দর এই যে এগুলো অর্ডার করছিলাম, আমি আর কুমকুম দেখতেছি, সুন্দর সুন্দর কিছু কথা লেখা ছিল। আমাদের তো এই জিনিসগুলো অনেক বেশি পছন্দ হয়েছে। এগুলো আমরা যে পেজ থেকে অর্ডার করছি, পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব।
আপনারা খুব সহজে অর্ডার করতে পারবেন। এখন চলে আসলাম রান্না বাড়ায়। মাছগুলো আমি ভেজে রাখছি। এখানে ছিল চিংড়ি মাছ, ইলিশ মাছ, রুই মাছ, পাবদা মাছ, চার পদের মাছ রান্না করবো আজকে। এইদিকে আমার শাশুড়ি মা কাবাবের জন্য রেডি করতেছে সবকিছু। আমরা সবাই আজকে মিলেমিশে অনেক কাজ করছি এবং অনেক বেশি আনন্দ করছি। আর আজকে রান্না করতে এসে খুব ভালো লাগতেছিল, কারণ ওয়েদার অনেক বেশি ঠান্ডা ছিল। কয়েকদিন ধরে চট্টগ্রামে বৃষ্টি হচ্ছিল, আর আমার সাফওয়ান আসার পর থেকে দেখি আবহাওয়াটা ঠান্ডা। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য আর আমি রান্না বাড়া কিন্তু শুরু করে দিয়েছি। প্রথমে ইলিশ মাছ আর রুই মাছটা রান্না করে নিচ্ছি। রুই মাছ কিন্তু এর আগে কখনোই রান্না করে নাই, প্রথমবার রান্না করতেছি। আশা করছি সবকিছুই ভালো হবে। আর এদিকে আমার শ্বশুর আব্বু দেখুন সাফওয়ানের অনুষ্ঠানের জন্য সবকিছু দাড়ি টাড়ি চুল কালো করছে। আমাকে রান্নাঘর থেকে ডেকে এনে দেখাচ্ছে, দেখ রে মা আমাকে কেমন লাগতেছে। আমার শ্বশুর কোনো কিছু করলে আমাকে এসে জিজ্ঞাসা করে, খুব ভালো লাগে এই জিনিসগুলা। কাচের এই সেটগুলা কিন্তু আমার অনেক বেশি পছন্দের, খাবার রাখলে অনেক বেশি সুন্দর লাগে দেখতে। অনেক আগে বলেছিলাম নাদিমকে, বাট কিনে দেয় না, কিন্তু ওর স্পেশাল কিছু মেহমান আসছে, এই জন্য আমাকে কিনে দিছে এগুলা। এই সেটগুলা কিন্তু হিট প্রুফ, এগুলার মধ্যে গরম কিছু রাখলেও কখনো নষ্ট হবে না। চারটা সেট কিনছিল পঁয়ত্রিশশো টাকা দিয়ে, ঠকছি না জিতছি অবশ্যই কমেন্টে জানাবেন। মেহমানের জন্য ছিল আমাদের এই আয়োজন, কারা আসছে, কাদের জন্য আয়োজন, সবকিছু নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।